দেশ এখন দুই ভাগে বিভক্ত হয়ে গেছে। একটা অংশ চাচ্ছে আগের নিয়মেই দেশ চলুক, ওই আগে যেভাবে চলছে, একজনের হাতে সব ক্ষমতা, একজনের হাতে যদি সব ক্ষমতা থাকে তাহলে সাংবিধানিক প্রতিষ্ঠান রাষ্ট্রের সব হাতের মুঠোয় রাখতে পারে, তখন সে ঘুষ, দুর্নীতি, চাঁদাবাজি, মাস্তানি, লুটপাট সব করতে পারে, ধরার কেউ নাই। কিন্তু আরেকটা অংশ আছে, তারা চাচ্ছে না আগের মতো এই রাষ্ট্র চলবে না, আমরা নতুন বাংলাদেশ গড়ব, রাষ্ট্রের সংবিধানকে পরিবর্তন করব, মূলনীতিকে পরিবর্তন করব, এই রাষ্ট্রের সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোকে এই স্বাধীন কমিশন দ্বারা পরিচালিত করব। এক প্রধানমন্ত্রীর হাতে সব ক্ষমতা থাকবে না, যার ফলে এই রাষ্ট্রে ঘুষ, দুর্নীতি, চাঁদাবাজি যদি কেউ করে সে ধরা খাবে, স্বাধীনভাবে কেউ করতে পারবে না। এই রাষ্ট্র তো দুই ভাগে বিভক্ত হয়েছে, তাহলে এই রাষ্ট্রের মানুষকে এখন সিদ্ধান্ত নিতে হবে তারা কোন দিকে যাবে। তারা যদি ওই আগের লুটপাটের সিস্টেমের সাথে থাকতে চায় তাহলে ওইদিকে যাবে, নতুবা যারা এখন নতুন সংবিধান করতে চায়, যারা এই লুটপাট বন্ধ করতে চায়, এখানে এসে আমাদেরকে একত্র হতে হবে, এই হাতকে শক্তিশালী করতে হবে। তাহলেই আমরা নতুন বাংলাদেশ, নতুন সংবিধান, এই দুর্নীতিমুক্ত একটা দেশ পাবো। আমাদের এটা যদি হয় তাহলে কিন্তু আইনের শাসন পাবো, গণতন্ত্র পাবো, আমাদের পরবর্তী বংশধর তাদের জান এবং মালের নিরাপত্তা পাবে। আমাদের জন্য এটা দরকার।